আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, শত্রু যদি ওইরকম হয় যে আপনার কোনো কাজ করতে দিচ্ছে না, আপনি ভালো কাজ করবেন, সেটাও শত্রুর কারণে পারতেছেন না, আপনি ব্যর্থ, তাহলে আজকের এই তদবিরটি আপনারা করবেন। ইনশাআল্লাহ থানা পুলিশে যেতে হবে না, মামলায় যেতে হবে না, কোর্ট আদালতে যেতে হবে না, এটার দ্বারাই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। যদি আপনার এরকম লেভেলের দৃঢ় ইয়াকিন থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। আর যদি ইয়াকিনের মধ্যেই থাকে যে এটা সব করে আর কি হবে, তাহলে আপনি এরকম আমল করা থেকে বিরত থাকেন, আপনাকে আমল করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ভিডিও দেখারও কোনো প্রয়োজন নেই। যারা মনে করেন যে শত্রু থেকে মুক্তি দেওয়া দেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, আর আপনার উদ্দেশ্য হচ্ছে সৎ, আপনি রাত্রে খেলাধুলা করবেন, এখন এটা থেকে মানুষ, এলাকার মানুষ মাইকিং করবেন, যার কারণে এলাকার মানুষ ঘুম নেই, ঘুমের সমস্যা, বা আপনি যাবেন আপনারও সমস্যা, আপনি নিজে ঘুমাইতে দিচ্ছেন না, অন্যকে ঘুমাইতেও দিতেছেন না, এখন এটা মানুষ বন্ধ করতে চাইতেছে, এখন তাদের উপর আপনি রেগে আছেন যে তারা আপনার শত্রু হয়ে গেছে। এখন আপনি আমল করতেছেন যাতে করে রাত্রে খেলাধুলা করতে পারেন, মাইকিং করতে পারেন, মানুষকে কষ্ট দিতে পারেন। এখন তারা এটা বাধা দেওয়ার কারণে তাদেরকে আপনার শত্রু মনে হচ্ছে, আর আপনি আমল শুরু করলেন। এরকম আমল করে বিন্দু পরিমাণে কোনো ফল পাবেন না। ঠিক আছে, এখন আমি বলতেছি প্রায় রাত সাড়ে এগারোটা বাজতেছে, কিন্তু এদিকে খেলার আওয়াজ একটু একটু আসতেছে। তো যাই হোক, ওইরকম যদি আপনি কোনো কিছু করেন তাহলে কিন্তু কোনো ফল পাবেন না। আর সৎ উদ্দেশ্যে আপনি কোনো কিছু করতে চাইতেছেন কিন্তু এটা পারতেছেন না, শত্রু বাধা দিতেছে, অর্থাৎ সে হিংসুক, তার জ্বলে পুড়ে সে মরে যাচ্ছে জ্বলে পুড়ে, এখন সে এটা আপনাকে এরকম করতে দেবে না। এমতো অবস্থায় আপনি এরকম আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? এতে আপনার যে কাজই হোক, যদি সৎ উদ্দেশ্যের বৈধ কাজ হয়ে থাকে, অথবা ন্যায়ের পথে আপনি আছেন আর সে আপনাকে ন্যায়ের পথে বাধা দিতেছে, ন্যায়ের পথের কাঁটা হয়ে সে দাঁড়িয়েছে, তাহলে এরকম কাঁটাকে লাত্তি দিয়ে সরিয়ে দিতে পারেন। এইরকম তদবির দ্বারা ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। ন্যায়ের পথে বাধা প্রদানকারী ক্ষমতাশীল শত্রুকে বশ করতে ইচ্ছে করলে বৃহস্পতিবার ও শুক্রবারে রোজা রাখবে। শুক্রবার দিন আসরের নামাজের পর পাক পবিত্র অবস্থায় নির্জন স্থানে বসে নিম্নের তাবিজটি লিখে নিজের ডান বাজুতে ব্যবহার করবে। তাবিজটি এই যে তাবিজটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই তাবিজটি কি করতে হবে, বৃহস্পতিবারে আপনাকে রোজা রাখতে হবে, শুক্রবারেও আপনাকে রোজা রাখতে হবে। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক আছে? আপনি শত্রুকে একদম শত্রুতা তো ছেড়ে দিবে, আপনার ন্যায়ের পথে বাধা প্রদান করবেই না, বরং হয়তো আপনার যে কাজ করতেছেন এটাতে সে সাহায্য করবে, ঠিক আছে? কারণ যেহেতু সে আপনার বশ হয়ে যাবে, সে আপনার কাজে আরো সাহায্য করবে, ক্ষতি করবে না। এবং এইরকম করার জন্য আপনি বৃহস্পতিবারে রোজা রাখতে হবে, শুক্রবারেও রোজা রাখতে হবে। শুক্রবারে রোজা রাখে আসরের পরে, আসরের নামাজের পরে আপনি পাক পবিত্র অবস্থায়, ওযু অবস্থায় নির্জন স্থানে, যেখানে কোনো মানুষের একদম এলোমেলো যায় ঝামেলা, মানুষ আসা যাওয়া ওইরকম কোনো কিছু নয়, আপনি এমন স্থানে নির্জন স্থানে বসবেন যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, করবে না, কেউ দেখবে না। এরকম স্থানে আপনার ঘরে হোক অথবা বাহিরে কোথাও হোক বসে নকশাটা লিখবেন। এটা আপনারা সবাই লিখতে পারবেন, সেজন্য এই নকশাটা দিচ্ছি। যদি এখানে আরবি লেখা থাকতো তাহলে এটা দিতাম না, কারণ আপনারা নির্জনে বসতেও পারবেন না, বসতে পারবেন, লিখতে পারবেন না। তো যেটা আপনারা পারবেন সেরকমই ভিডিও দেই। অনেকে আবার প্রশ্ন করেন যে ওইগুলো আমল কি আমরা করতে পারবো, আপনারা করার জন্যই তো এগুলো দেই, তাই না? ওইখানে তো এরকমও বলি না যে আমার কাছ থেকে অনুমতি নিয়ে না দুইশোটা শেয়ার করিয়েন আর তিনটা লাইক দিয়েন আর বিশটা সাবস্ক্রাইব করিয়েন তাইলে দিয়ে দেবো, এরকম তো না।
অবশ্যই আপনারা করতে পারেন, আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। যতটুকু বুঝেন ততটুকু পর্যন্ত করবেন, বাকিটুকু আল্লাহ তাআলা ইনশাল্লাহ আপনাদের যেটা বুঝতেছেন না সেটা তো আল্লাহ তাআলাই জানতেছেন, আপনার চেষ্টা যতটুকু করার করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো নিজের স্থানে বসে ওই যদি আপনি এটা লেখেন, তারপর এটা আপনার ডান বাজুতে অর্থাৎ ডান হাতের বাজুতে আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ দেখবেন অতি দ্রুত, বেশি দিন দেরি হবে না, অতি দ্রুত কি হবে, শত্রু আপনার বাধ্য হবে। এরকম পরম শত্রুকে আপনি নিজের প্রতি বাধ্য করতে পারবেন অতি সহজে। মাত্র দুটি রোজা রাখবেন আর নকশাটি লিখবেন, আমল করবেন, ইনশাল্লাহ এতেই আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই আমল করার দিন হচ্ছে বৃহস্পতিবার দিন এবং শুক্রবারের দিন, এই দুই দিন আপনাকে আমল করতে হবে। বৃহস্পতিবার শুধু রোজা রাখবেন এতটুকুই, আর শুক্রবারে আপনি আসরের পরে পাক পবিত্র অবস্থায় নির্জন স্থানে বসে এই নকশাটা লিখবেন, আপনার সাথে রাখবেন, শেষ আপনার কাজ। বাকিটুকু ইনশাল্লাহ আপনি অতি দ্রুত ফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা মনে করবেন যে এই যে আপনি এটা করতেছেন এটা হচ্ছে উসিলা, আমি যে আপনাকে শিখিয়ে দিলাম এটা হচ্ছে আমি শিখিয়ে দেওয়ার মাধ্যম, হয়তো আপনি এটা জানতেন না, আমি শিখিয়ে দিছি এতটুকু, এই হচ্ছে আমার দায়িত্ব, এই শেষ। আর আপনার দায়িত্ব হচ্ছে, আপনার কর্তব্য হচ্ছে আপনি আমল করা, যেরকম বলছি এরকম আমল করবেন। এখন যদি আমি বিশ মিনিটও কথা বলি, বিশ মিনিটে আপনাদের প্রশ্ন জাগবে আরো বেশি, যত সংক্ষিপ্ত কথা হবে তত আপনার প্রশ্ন কম হবে, কিন্তু বুঝিয়ে না বললে তো আবার নয়, হবে না। সেই জন্য বুঝিয়ে যতটুকু বললাম এতটুকু করবেন। আরো অনেক প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, এরকম আর কোনো প্রশ্নের কোনো প্রয়োজন নেই, ওইগুলো আপনার কাটসিট করে নিয়েন, সমস্যা নেই। এটা আপনারা শুধু বৃহস্পতিবার শুক্রবার যতটুকু বলছি ততটুকু করবেন, এতটুকুই হলেই ব্যাস, আর কিছু লাগবে না, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি উপকার পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।